শ্যামলপুর নামক এক গ্রামে একটি বাড়ি ছিল। সেই বাড়িতে এক দম্পতি ছিল। তাদের দুই পক্ষেরই একটি করে মেয়ে ছিল। তারা দুজনই দুই মেয়েকে খুব ভালোবাসতো, কিন্তু মহিলাটি তার আগের পক্ষের মেয়েকে একটু বেশি ভালোবাসতো। মহিলাটি তার আগের পক্ষের মেয়েকে কোনো কাজই করতে দিত না, তাই মেয়েটি দিন দিন অলস হয়ে যাচ্ছিল। মেয়েটি সারাদিন তার রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকতো আর নিজেই নিজের প্রশংসা করত। আর অন্যদিকে মহিলাটি তার সৎ মেয়ের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করত। তোমার এখনো এই কাজ শেষ হয়নি? তাড়াতাড়ি ঘরে যাও, ঘরে গিয়ে ঘর পরিষ্কার করো গিয়ে। কিন্তু মা, আমি তো সকালবেলায় পুরো ঘর পরিষ্কার করেছি। আমার সঙ্গে তর্ক করা হচ্ছে? যা বলছি তা করো গিয়ে, এক্ষুনি যাবে। ঠিক আছে মা, এখনই যাচ্ছি। মহিলাটি তার সৎ মেয়েকে দিয়ে ঘরের সমস্ত কাজ করাতো, কিন্তু মেয়েটির কোনো অভিযোগ ছিল না। মেয়েটির বাবা সবকিছু দেখতো আর কষ্ট পেত, কিন্তু তার কিছুই করার ছিল না। যত দিন যাচ্ছিল মেয়েটির বাবা আরো অসুস্থ হতে লাগলো।
মিষ্টি মেয়ে আমার, তুমি কিছু মনে করো না, আমি তোমার জীবনে তোমাকে কিছুই দিতে পারলাম না।
না বাবা, তুমি এসব কি বলছো? তুমি আমাকে অনেক ভালোবেসেছো। এখন আমার দায়িত্ব হচ্ছে তোমাকে সেবা করা। আমি অনেক কাজ করে অনেক টাকা উপার্জন করতে চাই। এখন একটু সময় খারাপ যাচ্ছে, কিন্তু দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। আর ওইদিকে মহিলাটি দাঁড়িয়ে সব কথা শুনছিল। এই করিনি, কোনো বড় লোকের বাড়িতে যদি কাজ করতে দেয় ওকে, তাহলে ও যেই টাকা পাবে সেই টাকা দিয়ে আমরা মা মেয়ে মিলে খুব মজা করতে পারব। তোমার বাবা সব সময় অসুস্থ থাকে, আর সংসারের কত খরচা আছে। তুমি কোনো বড়লোক বাড়িতে গিয়ে কাজ নিয়ে নাও না, তুমি তো সবাইকে অনেক ভালোভাবেই সেবা করতে।
তোমার কত বড়
উফ, তুমি রাগ করছো কেন? আমার মেয়ে তো খুব সুন্দর, ও তো রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে। তোমার মেয়ের মতো তো আর কুৎসিত নয়, সেজন্য তোমার মেয়েকে আমি বলেছি কাজের কথা। তোমার মেয়ে তো কুৎসিত, তোমার মেয়ে যদি অন্য কোথাও গিয়ে কাজ করে তাহলে তো কোনো যায় আসবে না। আর আমার মেয়ে যদি কোনো কাজ করে তাহলে তো পুরো কালো হয়ে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তাই তোমার মেয়েকে কাজের কথা বলেছি। আশা করছি আর কোনো কথা বাড়ানো হবে না। হি হি হি, তুমি কাল সকালবেলায় কোনো বড়লোক বাড়িতে কাজ খুঁজতে যাবে।
রূপের বিষয়ে ও কি জানে? তোমার কোথাও যেতে হবে না মা। রূপ দিয়ে সবকিছু হয় না, গুণও থাকা লাগে। রূপ মানুষের কোনো উপকারে আসে না, গুণ মানুষের উপকারে আসে।
না বাবা, আমি অনেক কাজ করে অনেক টাকা উপার্জন করতে চাই। বাসায় বসে থাকলে অলস হয়ে যাব, আর যদি কোনো কাজ না করি তাহলে তো আমি কোনোদিন বড় হতে পারবো না। পরের দিন মেয়েটি বড়লোক বাড়ি দেখে কাজ খুঁজতে লাগলো।
একটা কথা মনে রেখো মা, খুব সাবধানে থাকবে, আর যদি কেউ সাহায্য চায় তাহলে অবশ্যই সাহায্য করবে। নিরলসা হও, জীবনে অনেক বড় হতে পারবে।
ঠিক আছে বাবা, আমি এখন যাই। এরপর মেয়েটি কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। হেঁটেই চলছিল, হেঁটেই চলছিল, হাঁটতে হাঁটতে রাত হয়ে আসলো। আর ওই সময়ে মেয়েটি ভাবতে লাগলো, আমার উদ্দেশ্য হচ্ছে কাজ খুঁজে বের করা, আর যেটাই পাবো খুব মন প্রাণ দিয়ে চেষ্টা করে কাজটি করব। আমার যতই কষ্ট হোক আমি কিছুতেই হাল ছাড়বো না। মেয়েটি হাঁটতে হাঁটতে সে দেখতে পেল একটি কথা বলা গাছ। গাছটি একদম শুকিয়ে গেছে।
এই যে মেয়ে, তুমি কি কোথাও যাচ্ছ? তুমি আমার গাছের শুকনো ডালপালাগুলো একটু ভেঙে দিবে? আমি সুযোগ পেলে তোমাকে আমি অবশ্যই উপকার করব।
ও নিশ্চয়ই। মেয়েটি গাছে উঠে সমস্ত শুষ্ক ডালপালা ভেঙে দিল, যাতে নতুন করে পাতা ও ফল হতে পারে। গাছ মেয়েটিকে ধন্যবাদ জানালো। এরপর মেয়েটি সেখান থেকে চলে আসলো। এরপর মেয়েটি হাঁটতে হাঁটতে একটি ভাঙা উনুন দেখলো। সেই উনুনটি মেয়েটিকে ডাকছিল।
এই যে মেয়ে, তুমি আমাকে একটু পরিষ্কার করে দেবে? তার বদলে আমি তোমাকে খুব উপকার করব।
মেয়েটি দেখলো উনুনটি অনেকটা ফেটে গেছে। এরপর সে কিছুক্ষণ চিন্তা করলো। এরপর সে কিছু কাদামাটি নিয়ে এসে এরপর মেয়েটি নিজের পা দিয়ে উনুনটি ঠিক করে ফেললো আর ফাটলগুলো সব ঠিকঠাক করে পরিপূর্ণ করে দিল।
ধন্যবাদ মেয়ে, কিন্তু তোমার গায়ে যে কাদামাটি লেগে গেল।
ওটা কোনো ব্যাপার না, তোমার আমার উপকারের দরকার ছিল, আমি তোমাকে উপকার করেছি। আর এই কাদাগুলো পানি দিয়ে পরিষ্কার। মেয়েটি আবারও হাঁটতে হাঁটতে একটি কুয়ার সামনে চলে আসলো আর কুয়াটি মেয়েটিকে দেখে বলল, এই যে মেয়ে, তুমি আমার কুয়ো থেকে পচা পানিগুলো একটু ফেলে পরিষ্কার করে দেবে? বদলে আমি তোমার অনেক। এরপর মেয়েটি কুয়ো থেকে পচা পানিগুলো বের করে পুরো কুয়োটি পরিষ্কার করে দিল। ওহো, তোমার জামাগুলো তো নষ্ট হয়ে গেছে। ওটা কিছু নয়, তা আমি পানি দিয়ে পরিষ্কার করে নিব। তোমার সাহায্যের দরকার ছিল, আমি সাহায্য করেছি। কুয়োটি মেয়েটিকে ধন্যবাদ জানালো। এরপর মেয়েটি আবারও হাঁটতে শুরু করলো। যেতে যেতে রাত নেমে আসলো। হাঁটতে হাঁটতে মেয়েটি একটি বাড়ি দেখলো। সেই বাড়িতে 7 জন পরী থাকতো। কিছু মনে করবেন না, বিরক্ত করতে চলে আসলাম। অনেক রাত হয়ে গেছে তো, তাই আজকে চাচ্ছিলাম এখানে রাতটা কাটাতে। আপনাদের কোনো সমস্যা হবে না তো? তুমি কোথায় যাচ্ছ? আমি কাজ খোঁজার উদ্দেশ্যে বেরিয়েছি। ও, তাহলে তুমি এখানে কাজ করছো না কেন? আমাদের 7টা ঘর আছে, সেখান থেকে তুমি 6টা ঘর পরিষ্কার করে রাখবে। ভুলেও সেই 7 নম্বর ঘরে যেও না। তুমি কি রাজি আছো? উফ, সত্যি আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যেমনটা চেয়েছিলেন তেমনই হবে। পরীরা যেভাবে বলেছিল মেয়েটি সেভাবেই 6টি ঘরই পরিষ্কার করছিল। সে 7 নম্বর ঘরের দিকে ভুলেও তাকাতো না। মেয়েটির কাজ করতে করতে 1 বছর হয়ে গেল। এর মধ্যে সে অনেক টাকা উপার্জন করে ফেললো। যাওয়ার আগে মেয়েটি বলে গেল তার বাবা অসুস্থ বলে তাকে দেখতে যাবে। যাওয়ার আগে বলে যাও দেখি, তুমি 7 নম্বর কক্ষটি দেখার জন্য উৎসাহ না কেন? আমার বাবা আমাকে শিখিয়েছেন দায়িত্ব অনুযায়ী কাজ করে যেতে। যতদিন ধরে আমি এখানে আছি 7 নম্বর কক্ষের কথা আমি কখনো চিন্তাও করিনি। আমি তোমার উপর খুশি, আর তোমার কাজ দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। এখন আমার সঙ্গে এসো, তোমাকে কিছু উপহার দেই। পরীরা মেয়েটিকে সেই 7 নম্বর কক্ষে নিয়ে গেল। সেই 7 নম্বর কক্ষে ছিল সোনা ও যাও, তুমি তোমার ইচ্ছে মতো সোনা ও রূপা। এরপর মেয়েটি সোনা ও রূপা নিয়ে বাড়ির দিকে রওনা দিল। এরপর মেয়েটি বেরিয়ে আসলো। হাঁটতে হাঁটতে আবারও সেই কুয়োর সঙ্গে দেখা হয়ে গেল। কেমন আছো মেয়ে? তুমি ওই দিন আমাকে সাহায্য করেছিলে। এসো, পানি খেয়ে তোমার তৃষ্ণা মেটাও। কুয়োর পাশে অনেকগুলো জগ রাখা ছিল। মেয়েটি সেখান থেকে একটি জগ নিয়ে পানি পান করে নিল।
এরপর মেয়ে হাঁটতে হাঁটতে আবারও সেই উনুনের সঙ্গে দেখা হয়ে গেল, যে উনুনটি অপরিষ্কার ও ফাটল ধরা ছিল, আর মেয়েটি খুব সুন্দরভাবে উনুনটি তৈরি করেছিল।
এসো মেয়ে, তুমি কেমন আছো? তুমি ওই দিন আমাকে খুব উপকার করেছিলে। এই তাজা পাউরুটি।
মেয়েটি খুব ভালোভাবে রুটিগুলো খেয়ে নিল আর কিছু রুটি বাবার জন্য নিয়ে। এরপর মেয়েটি সেই উনুনকে ধন্যবাদ জানালো আর সেখান থেকে সে চলে আসলো। হাঁটতে হাঁটতে আবারও সেই গাছটির সঙ্গে দেখা হয়ে গেল। মেয়েটি এসে দেখলো গাছটির সবুজ পাতা ও নাশপাতি দিয়ে একদম ভরপুর ছিল।
এসো মেয়ে, তুমি কেমন আছো? ওই দিন তুমি আমার খুব উপকার করেছিলে। আমার কাছে এই রসালো নাশপাতিগুলো তুমি খেয়ে নাও।
মেয়েটি কিছু নাশপাতি খেয়ে নিল আর কিছু নাশপাতি বাবার জন্য নিয়ে নিল। গাছটিকে ধন্যবাদ জানিয়ে আবারও সে সেখান থেকে চলে গেল। এরপর মেয়েটি বাড়ি ফিরে আসলো আর সে যখন তার বাবাকে দেখলো খুব খুশি হয়ে গেল, কারণ তার বাবা সুস্থ হয়ে তার জন্য অপেক্ষা করছে। মেয়েটি কাছে এসে বাবাকে জড়িয়ে ধরলো। মেয়েটির সৎমা এসে দেখলো তার সৎ মেয়ের পা থেকে মাথা পর্যন্ত স্বর্ণরূপা দিয়ে মোড়া, সাথে আরো অনেক কিছু ছিল। তারা বাবা মেয়ে মিলে ঘরে চলে গেল আর মহিলাটি একা হয়ে দাঁড়িয়ে রইল। মহিলা মেয়েটি ও তার স্বামী তাকে কিছুই দেবে না, আর এটাও বুঝতে পারলো অলসতা ও রূপ দিয়ে কিছুই অর্জন করা যায় না।